আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাবাব অর্থ যুবক। উমর অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। নাম অর্থ জি। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়। নার অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস।
বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, সাকফ অর্থ ছাদ, ওয়ারাকা অর্থ পেপার। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, দাখেল অর্থ ভেতরে। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা।
মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি অর্থ নেই, বোকরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো।
মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, গিদ্দাম অর্থ সামনে। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে, খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে।